যত মুসলমান আছে সবার কাছে তুমি হাত জোড় করে ক্ষমা চাও। যতদিন পর্যন্ত লাইভে এসে হোক, দেশে দেশে সফর করে হোক, মুসলমানদের কাছে তুই হাত জোড় করে ক্ষমা না যাবে, ততদিন পর্যন্ত তোমার নিস্তার হবে না, নিস্তার হবে না, নিস্তার হবে না।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা পেশ করতেছেন মুফতি মোহাম্মদ আব্দুল আলিম। মুফতি মোহাম্মদ আব্দুল আলিম, মোহতামিম, মোহাম্মদপুর কাসিমুল উলুম মাদ্রাসা।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত তৌহিদি জনতা, ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত এই বিশাল জনসভায় আল্লাহ রসুলের প্রেম এবং ইশক এবং মহাব্বত নিয়ে যারা একত্রিত হয়েছেন সকলকে জানাই ধন্যবাদ। এরপরে বলতে চাই, আজকে পৃথিবীতে প্রায় পরি দুই শত কোটি মুসলমান আমরা বসবাস করি। আমাদের ইতিহাস নেই যে আমরা বিশ্বের অন্য মুসলমানদের কোনো ধর্মপ্রধানকে নিয়ে কোনো সময় গালি দিয়েছি, আমরা কোনো ধর্মগুরুদেরকে নিয়ে কটাক্ষ করেছি, কিন্তু আমরা কোন অপরাধ করেছি যে আমাদের প্রাণের প্রিয়, আমরা তাদের জীবন থেকে ভালোবাসি, আমরা মা থেকে, বাপ থেকে, আত্মীয় স্বজন সকল থেকে যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকে নিয়ে কেন কটূক্তি করা হলো? সুতরাং এই মজলিস থেকে সমস্ত বাংলাদেশের, সমস্ত পৃথিবীর সকল মুসলমানদের পক্ষ থেকে আমরা জানাতে চাই, ভবিষ্যতে কোনো সময় যদি পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান, কোনো ব্যক্তি, কোনো সংগঠন আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, সিনেমিনি খেলে, তাহলে বিশ্বের পরি দুইশত কোটি মুসলমান কোনো সময় ঘরে বসে থাকবে না। আর বিশেষভাবে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের কাছে আমাদের সকলের পক্ষ থেকে দাবি যে আপনি যে দেশের দেশের প্রধানমন্ত্রী, এদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। সুতরাং এই মুসলমানদের হৃদয়ের দাবি যে বাংলাদেশে যেন কোনো নাস্তিক, মুরতাদ এবং আল্লাহর দ্রোহী কোনো সময় যদি মাথা চাড়া দেয়, সাথে সাথে এই অ্যাকশন হয়, এমন কোনো আইন যেন বাস্তবায়ন হয়।